પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ.
ওড়ার খানিকটা পরই বিধ্বস্ত হল ভারতের বিমান সংস্থা এয়ার ইন্ডিয়ার seven eight seven Dreamliner. Gujarat থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করা বিমানটিতে আরোহী ছিলেন প্রায় আড়াইশো। এর মধ্যে যাত্রী দুইশো বত্রিশ জন আর ক্রু দশ জন। যাত্রীদের একশো উনসত্তর জন ছিলেন ভারতীয় নাগরিক, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগালের, একজন কানাডার, বাকিরা অন্যান্য দেশের নাগরিক। গণমাধ্যমের প্রতিবেদন বলছে, উড্ডয়নের কয়েক সেকেন্ডের মধ্যেই উড়োজাহাজটি পৌঁছে যায় ছয়শো পঁচিশ ফিট উচ্চতায়। এরপরই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় রাডারের সঙ্গে। এক পর্যায়ে বিকট শব্দে বিধ্বস্ত হয়, ধরে যায় আগুন। আগুনের লেলিহান শিখা জানান দেয় কতটা ভয়ঙ্কর ছিল বিমান বিধ্বংসের ঘটনা। পুরো ঘটনা মোবাইলে ধারণ করে অনেকে। এরপর ছুটে আসে অ্যাম্বুলেন্স সহ সহায়তা সংস্থাগুলো। উড়োজাহাজটি তেইশ নম্বর রানওয়ে থেকে বৃহস্পতিবার একটা উনচল্লিশ মিনিটে ভারতের আহমেদাবাদ এয়ারপোর্ট থেকে উড্ডয়ন করে। কেন এত বড় দুর্ঘটনা ঘটল তা নিয়ে শুরু হয়েছে তদন্ত। H R O V, Star News.